আমি এই এলাকার নেতা, কার সাহস আছে আমাকে নিয়ে কথা বলার? আরে ভাই, আপনি এখানে? বেটা, তুই তো জানিসই আমি এখানে কেন থাকি। তুই আজকে আমার চান্দা দিবি, না হলে একেবারে মার্ডার করে দিব। হা হা হা। হে আমার ভাই, আমি খুব গরিব মানুষ, কোন রকম সংসারটা চলছে, আপনি আমার কাছ থেকে চান্দা চেন না ভাই, প্লিজ বড় ভাই। আল্লাহ, আমি আজ অসহায় মানুষ বলে ওই জালিমরা আমার অত্যাচার করছে। আল্লাহ, আল্লাহ, আপনি ওকে পর্যাপ্ত শাস্তি দিন আল্লাহ। আমার ছোট্ট দোকানে আমি ওদেরকে চাঁদা দিইনি বলে যে ব্যবহার করলো, আপনি ওদেরকে ছেড়ে দিন না আল্লাহ, আপনি ছেড়ে দিয়েন না। আমি সারা জীবন এই দেশের মানুষের কাছে চান্দা নিব। এই এলাকার সবাই আমার গোলাম। আরে কার সাহস আছে আমাকে কিছু বলার? কোন পরাশক্তি আমাকে ঠেকাবে চান্দা ওঠানো থেকে? <laughs> আগে ওরা খাইছে, এখন আমরা খাবো। এই দেশের ক্ষমতা চুষে নিতে নিতে এই দেশকে আমরা ফকির বানিয়ে ছাড়বো। আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন আল্লাহ। ও যদি বেঁচে থাকে তাহলে আমার কাছে আরও অনেকবার চান্দা চাবে। আল্লাহ, আমার তো এটা দেওয়ার সামর্থ্য নাই, আপনি দয়া করে ওকে শেষ করে দেন আল্লাহ, ওর জুলুম শেষ করে দেন। আজকে দিন রাত ধান্দা করে মেলা চান্দা উঠাইছি। আজকে দিনটা আমার জন্য লাকি, যাই বাড়ি যাই। ওরে বাবা, আল্লাহ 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 আল্লাহ, এগুলা কি হচ্ছে আল্লাহ? আহ আহ ওরে ভাই, ওরে রে, ভূমিকম্প হচ্ছে, আরে আমি এখন কি করবো? না না না, এগুলা কি? ওরে বাবা, ও আল্লাহ।
আহ, আহ, আহ। কি ব্যাপার, কি হচ্ছে এখানে? কিরে? এই পৃথিবীর মাঝে আজও যারা জুলুম করে, মানুষের উপর জুলুম অত্যাচার করে, ওরাও একদিন এভাবেই ধ্বংস হয়ে যাবে, কিন্তু ওরা তা ভুলে গেছে।